ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ। আজকে নানা টোটকা দেওয়ার মধ্যে আজকে প্রথমবার আমি জৈন মুনির টোটকা আপনাদেরকে বলবো। সনাতন ধর্মের একটি মুখ্য ব্রাঞ্চ, ভীষণ ধার্মিক হয় এরা। জৈন ধর্মটি খুব উপদেশাত্মক, কল্যাণকারী এবং হিন্দু সনাতন ধর্মের একটি মহত্বপূর্ণ স্তম্ভ জৈন। আর জৈন মুনিরা ত্যাগী হয়। আপনারা জেনে অবাক হবেন, জৈন ধর্মের মুনিরা কোনো বস্ত্র পরে না, নিজের সমস্ত জ্ঞানেন্দ্রিয়ের উপরে নিজের কন্ট্রোল রাখে। সংসারকে একজুট করা তাদের প্রণ। নিজেরা কষ্টে থেকে এরা গাড়ি ঘোড়াতেও চড়ে না, হাঁটে। প্রায় অনেক দূরগামী হলে হয়তো চড়ে, কিন্তু গ্রাম টু গ্রাম, শহর টু শহর হেঁটে যায়। এরা বিছানায় শুই না, মাটিতে শুই। এরা স্বল্প আহার করে, অত্যধিক সংযম, কঠোর সাধনা। আপনারা দেখেছেন, আপনারা জানেন। আর জৈন প্রবর্তকরা, জৈন মুনিরা প্রত্যেকটি কথা খুব মহত্বপূর্ণভাবে বলে, লক্ষ্য রাখা আর মেনে চলার মতন। ইনাদের জীবনের উদ্দেশ্য মানব কল্যাণ করো আর একজুট করো, একটি জায়গায় আনো। সমাজে যে অসভ্যতাগুলো আছে, সমাজ যে বানচাল হয়ে যাচ্ছে, এরা তার ঘোর বিরোধী। নিজে বস্ত্রবিহীন, কিন্তু পরিবারের জন্য, সমাজের জন্য বস্ত্রর যে লাজবন্তী আছে সেটা রাখার জন্য এরা জোর দেয়। কিন্তু এরা নিজের জ্ঞানেন্দ্রিয়কে এত নিয়ন্ত্রিত করেছে, এরা এক একটা কেশ টেনে টেনে তুলে, মাথার এক একটি কেশ টেনে টেনে তুলে।
ভাবা যায়? এই জৈন মুনির একটি টোটকা, অত্যন্ত সাধারণ টোটকা, বলেছে যে অতটাই তুমি রোজগার করো যতটাতে তুমি তোমার পরিবারের লালন পালন, রেহেন সেহেন ইজ্জতে করতে পারো, কারোর কাছে হাত না ফেলাতে হয়। এতটা রোজগার করা ভীষণ জরুরি। উনাদের কথা, গরিব হয়ে জন্ম নেওয়াটা কোনো অপরাধ নয়। উনাদের কথা, গরিব হয়ে জন্ম নেওয়াটা কোনো অপরাধ নয়, কিন্তু গরিব অবস্থায় মারা যাওয়া এটা অপরাধ। অর্থাৎ এত মেহনত করো, এত কর্ম করো যে নিজের স্থিতিটাকে সুদৃঢ় এবং স্বাবলম্বী করো। খুব সুন্দর কথা। আমি আমার ভক্তদেরকে এটাই বলি যে বেতাহাশ মেহনত কা কোই বিকল্প নেই হ্যায়। যতই কমি আপনার মধ্যে থাক, চাই সেটা একাডেমিক হোক, যে কোনো জিনিস হোক, কিন্তু আপনার বেতাহাশ মেহনত আপনাকে ওই জায়গায় তুলে ধরবে। আর অদৃশ্য শক্তি আর ধর্মকে মেনে চলবেন। আজকে জৈন মুনির যে টোটকাটি আমি আপনাকে দিতে যাচ্ছি অত্যন্ত সহজ সরল, শুনে অবাকও লাগবে আপনার। জৈন মুনি বলছে যে ইমলি মানে তেঁতুল, ইমলি মানে তেঁতুলের, তেঁতুলের যে পাকা তেঁতুল হয় তার ভিতরে যে বিচিটা হয়, বারোটি বিচি, তেঁতুলের বারোটি বিচি আপনি সংগ্রহ করুন শনিবার দিন। বারোটি বিচি সংগ্রহ করুন শনিবার দিন, এবং রোববার এটা আপনার বালিশের তলায় শনিবার দিন রাখুনই, আপনার বাড়িতে রাখুন, বালিশের তলাও রাখতে পারেন, বাড়িতেও রাখতে পারেন। তারপর এই বারোটি বিচিকে, তেঁতুলের বিচিকে আপনি পিপলের বৃক্ষ, অশ্বত্থ গাছের নিচে এটা গেড়ে ঢুকিয়ে দিন, দাবিয়ে দিন। বলছে এটা অনুহনী প্রক্রিয়া। উনার কথা মতে এটা অনুহনী প্রক্রিয়া আপনার জীবন শৈলীকে বদলে দেবে। কখন ধীরে ধীরে আপনার নাম আমিরদের লিস্টে এসে গেছে আপনি জানতেই পাবেন না। আপনি ভুলে যাবেন যে কোনো দিন আপনি গরিব ছিলেন।
দর্শকগণ, এই চমৎকারী কথাগুলো আমার খুব ভালো লেগেছিল, কারণ আমিও মহত্বাকাঙ্ক্ষী আর আমি চাই আমার কোনো ভক্ত গরিব না থাকুক। তাই জৈন মুনির এই কথাটি আপনাদেরকে দিলাম, এই টোটকাটি করুন। দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরও একটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।
অনেকক্ষণ বাজাতে বলেছে।